দিওয়ানা বানাইলো আমায় পাগল বানাইলো দিওয়ানা বানাইলো আমায় পাগল বানাইলো সোনার মা প্রাণের মদিনা সোনার মদিনা আমার মন জে কারিলো প্রাণের মদিনা আমার মন জে কারিলো এমন কারা লমন নেই রে আর বাকি ইচ্ছে করে নয়ন ভরে মাদিনা দেখি রে ইচ্ছে করে নয়ন ভরে মাদিনা না দেখি এমন কারা লমন নেই রে আরে বাকি ইচ্ছে করে নয়ন ভরে মাদিনা দেখি রে করে নয়ন ভরে না দেখি দিনে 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 মা প্রেম বাড়তে লাগিলো আমায় দিওয়ানা আমায় দিওয়ান বানাইলো আমায় আগোলো বানাইল দিওয়ানা বানাইলো আমায় আগোলো বানাই মদিনার নাম যতই জপি ততই মধুর লাগে মাখা নামটি আমায় জাদু করেছে রে মাখা নামটি আমায় জাদু করেছে মদিনার নাম যতই জপি ততই মধুর লাগে মাখা নামটি আমায় জাদু করেছে। রে মধু মাখা নামটি আমায় যাদু করছে নামটি আমার অমর নামটি আমার অমর হইলো আমায় দিওয়ানা আমায় দিওয়ান বানাইলো আমায় পাগল বানাইল দীান বানাইলো আমায় পাগল বনাইল সোনার মদিনার প্রাণের মা আমার সোনার মানায় আমার প্রাণের আমার মন যে করিল আমায় দিওয়ানা আমায় দিওয়ান বানাইলো আমায় পাগল বানাইল দিওয়ান বানাইলো আমায় পাগল বানাই